হেপাটাইটিস বি পজিটিভ নিয়ে আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসে তারা এক পর্যায়ে খাবারের বিষয়ে অনেক প্রশ্ন করে থাকে। যদি হেপাটাইটিস বিটা কেরিয়ার স্টেটে থাকে, অর্থাৎ হেপাটাইটিস বিটা লিভারের কোনো ক্ষতি করছে না এরকম অবস্থায় থাকে, সেক্ষেত্রে ডাক্তাররাও তাকে হয়তো দেখা যাচ্ছে তিন মাস বা ছয় মাস পর পর তাকে আসতে বলে। তা এরকম ক্ষেত্রে রোগী সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং তারা খাবারের বিষয়ে তাদের স্পেশাল কোনো বাধা নিষেধ নেই। তারা একদম সুস্থ স্বাভাবিক মানুষ যেভাবে খায় সেরকম তারা সুষম একটা খাবার খাবে। তবে তারা যে জিনিসটা করবে সেটা হলো যে বাইরের কোনো খোলা খাবার খাবে না, ইচ্ছা মতো তারা ওষুধ খাবে না, জ্বর কাশি হলেই যে প্যারাসিটামল খায় সেটা খাবে না, যেটা লিভারের ক্ষতি করে ফেলতে পারে। সেটা খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারা ওষুধ খাবে। তারা কোনোভাবেই অ্যালকোহল খাবে না। হেপাটাইটিস এ এর টিকা নিয়ে নিবে। হেপাটাইটিস এ এর টিকা নিলে তাদের যে অ্যাকুট হেপাটাইটিসটা, এই অর্থাৎ বি ভাইরাস থাকা অবস্থায় অন্য কোনো ভাইরাস দিয়ে যেন অ্যাকুট হেপাটাইটিস না হয় সেদিকে তাদের খেয়াল রাখতে। আরেকটা ভাবে থাকে সেটা হলো যে হেপাটাইটিস বি ভাইরাস তাদের আছে এবং তাদের জন্ডিস হয়েছে, অর্থাৎ এটা স্বল্পমেয়াদী জন্ডিস, এটা অ্যাকুট হেপাটাইটিস হয়েছে, তাদের বিশ্রামে থাকতে হবে। তারা লক্ষণ দেখা মাত্র ডাক্তারের পরামর্শ নিবে এবং পরিমাণ মতো পানি পান করবে এবং স্বাভাবিক খাবার গ্রহণ করবে। তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবে না। অতিরিক্ত পানি, গ্লুকোজ, ডাবের পানি এগুলোর কোনোই প্রয়োজন নেই। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি খাবার যেমন ফুটপাতে তৈরি আখের রস বা কোনো রকমের খোলা খাবার তারা খাবে না। বাসায় রান্না করা স্বাদযুক্ত যে কোনো খাবার ইচ্ছা করলে তারা খেতে পারবে। এখানে বলে রাখা ভালো যে অনেকেই হলুদ খেতে নিষেধ করেন, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তারা হলুদ দিয়ে রান্না করা খাবার খেতে পারবে। হেপাটাইটিস বি এর চিকিৎসাধীন আছেন তারা স্বাভাবিক সুস্থ মানুষের মতো খাবার খাবে এবং সুষম খাবার খাবে, পুষ্টিকর খাবার খাবে এবং মাছ, মাংস, ডিম পরিমাণ মতো খাবে, যাতে তারা তাদের স্বাস্থ্যহানি না হয়। আর এক প্রকার থাকে সেটা হলো হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয়ে যায়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে পেটে পানি এসে যায়, পায়ে পানি এসে যায়, সেই সমস্ত রোগীদের জন্য কিছু খাবারের নিয়ে বিধিনিষেধ আছে। যেমন তারা পাতে আগলা লবণ খাবে না, সেটা ভাজা হোক কিংবা কাঁচা হোক, সেই কোনোভাবেই তারা অতিরিক্ত লবণ পাতে নিয়ে খাবে না এবং রান্নায়ও অতিরিক্ত লবণ ব্যবহার করবে না। তবে মনে রাখতে হবে যে কম লবণ দিয়ে রান্না করলে কিন্তু খাবারের স্বাদ হয় না এবং এমনি এ সমস্ত রোগীদের স্বাদ বা অরুচি থাকে, এমনি খেতে চায় না, সেক্ষেত্রে যাতে খাবারের স্বাদ হয় এরকম করে খাবারটা রান্না করতে হবে যাতে তারা খেতে পারে। তবে যে সমস্ত খাবার একেবারেই খাওয়া যাবে না সেটা হলো লবণযুক্ত খাবার, যেমন হলো চিপস, চানাচুর, চাটনি, ফুচকা, লবণযুক্ত ঘি, সকল প্রকার বোতলজাত বা টিনজাত খাবার, নান রুটি, অ্যালকোহল।
লিভার সিরোসিস রোগী সাধারণত পুষ্টিহীনতায় ভোগে। যেমন হেপাটাইটিস বি ভাইরাস যখন লিভার সিরোসিস হয় তারা পুষ্টিহীনতায় ভোগে। কারণ হলো তারা কবিরাজ কিংবা গ্রাম্য ডাক্তার কিংবা মুরব্বীরা তাদেরকে বলে যে এই মাছ মাংস ডিম তারা লিভারের রুগীরা খাবে না, এগুলো খেলে। আবার অনেকেই আছে না জেনেই তাদেরকে উপদেশ দেয় যে আপনারা মাছ মাংস ডিম অর্থাৎ আমিষ জাতীয় খাবার কম খাবেন, কারণ আমিষ জাতীয় খাবার বেশি খেলে তাদের লিভার খারাপ হয়ে যাবে, এরকম তাদের একটা ভ্রান্ত ধারণা দেয়। সেই ভ্রান্ত ধারণার পরিপ্রেক্ষিতে রোগীরা দেখা যাচ্ছে পুষ্টিহীনতায় ভোগে। সেজন্য তাদেরকে বলবো যে তারা যেন ওদের কথায় না শুনে লিভার বিশেষজ্ঞের পরামর্শ নেয়, তারা পুষ্টিকর খাবার খাবে যাতে আমিষ বেশি থাকে, যেমন মাছ মাংস ডিম, এগুলো তারা পরিমাণ মতো খেতে পারবে। লিভার সিরোসিসের রোগীরা সাধারণত এদের শরীরে ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব থাকতে পারে, সেজন্য তাদের প্রধান খাবারের পাশাপাশি টাটকা শাকসবজি ফলমূল অবশ্যই খেতে হবে, যেটা কেমিক্যাল মুক্ত বা ফরমালিন মুক্ত। দুধ বা দুধ জাতীয় খাবার যদি তাদের পেটে সয় তাহলে সেটা পরিমাণ মতো খেতে পারবে। টক জাতীয় ফল খেতে কোনো নিষেধ নেই। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে যারা বি ভাইরাস দিয়ে লিভার সিরোসিস হয়ে গেছে তাদের তারা দীর্ঘক্ষণ যেন খালি পেটে না থাকে, তাদের স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর। এজন্য দিনের পুরো খাবারকে তারা অল্প অল্প করে তিন থেকে চার ঘন্টা পর পর তারা খেতে হবে এবং প্রধান তিনটা খাবারের সাথে তাদের আরও তিনটা স্ন্যাক্স খাওয়াটা ভালো।